Hello guys, this is Rashed, welcome to the Awesome Boy L T D. কি খবর তোমাদের? প্রতিবারের মতোই হাজির হয়ে গেছি নতুন ভিডিওর সাথে। সো আজকের কাহিনী কি? আজকের কাহিনীটা হচ্ছে, আমি কিছুদিন আগে আমার গ্রামে গেছিলাম। সো সেটার একটা ব্লগ বানাইছি। তো আমি সে আমি চাইলাম যে তোমাদের সাথে শেয়ার করি সেই ব্লগটা। সো আজকে তোমাদেরকে সেটাই দেখাতে চলছি যে আমার সেই জার্নিটা কেমন ছিল। So let's begin. চলো তোমাদের ফার্স্টে আমার গ্রামটা দেখিয়ে দেওয়া যাক। সো এটা হচ্ছে আমাদের গ্রামের রাস্তা, আর আমি এখন এখানে অবস্থান করছি। সো এদিকে হচ্ছে খুব একটা দেখার মতো কিছু না থাকলেও আমার কাছে অনেক ভালো লাগে জায়গাটা, কারণ নিজের গ্রাম বলে কথা। দেখো আমি তোমার রাস্তা দেখতে দেখাচ্ছি, পুরো ভিউটা কত সুন্দর। অনেকের কাছে নাও লাগতে পারে, এই সৌন্দর্যটা একমাত্র হয়তো আমার জন্যই প্রযোজ্য। গাইস, এটা হচ্ছে সেই পুকুর যে পুকুরে আমার নানা গোসল করতো। সো ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করা দরকার, এই জন্য আমি শেয়ার করলাম। আর এটা হচ্ছে আমার দাদা বাড়ি যাওয়ার একদম মসৃণ একটা রাস্তা। সো আমরা দেখি তোমাদের কি কোন পর্যন্ত দেখানো যায়। এদিকে পাতা লড়তেছে কে জানি না, আমার ভয় করতেছে, আমি ওদিকে যাই ফার্স্টে তাড়াতাড়ি। সো চলো তোমাদেরকে ওই দিকটাতে দেখাই। ওই দিকটাতে আরেকটা পুকুর আছে, আর এই পাশে যেটা দেখা যাইতেছে পানি পানি, এটা আসলে একটা বাগান, পানি জমছে। সো চলো সামনে যাই। ভাই হাঁটতে হাঁটতে পুরা পায়ে ব্যথা হয়ে গেছে। কিছু কিছু জায়গা ছিল যেগুলো আমি ভিডিও করছি, কিন্তু তারপরেও ওটা দেখার দেখানোর মতো ছিল না, তাই আমি আর কি তোমাদের সাথে শেয়ার করিনি। সো এটা হচ্ছে ওই যে সেই বাগানটা যেটা পানি জমছে, আর এটা হচ্ছে সেই পুকুর। আর পুকুরের ওই সাইডে যতগুলো জায়গা দেখা যাইতেছে, কিছু কিছু বাদে প্রায় হচ্ছে আমাদের আমার নানার ছিল। আর ওই দিকে আমার আমাদের একটা হচ্ছে মসজিদ ছিল, কিন্তু এখন সে মসজিদটা নাই, মসজিদটা ভেঙে এই জায়গায় করছে। দেখা যাচ্ছে হয়তো মসজিদের টিনটা শুধু দেখা যাইতেছে। আর এটা হইতেছে আমার নানার বাসায় আসার একমাত্র রাস্তা, যেখান থেকে আমার নানার বাসায় আসা যায়। সো এখন কি আমার নানার বাসাটার মধ্যে মধ্যে দেখানো দরকার? দেখানোই যাক, সমস্যা কি, দেখালে তো আর কোনো দোষ নাই। চলো আমার নানার বাসাটা তোমাদের দেখাইয়াই দিই। সো দেখো গাইজ, এটা হচ্ছে আমার নানার বাসা। আর এই সাইডে যে টিনের ঘরটা দেখা যাইতেছে, তার পাশে একটা মাটির ঘর আছে, যেটা আমার যেটা আমার দাদা থাকতো। এখানে যতগুলো জায়গা আছে প্রায় আমার নানারই ছিল। ওই যে ওই পর্যন্ত যতদূর দেখা যায় ততদূর পর্যন্তই আমার নানার ছিল, কিন্তু এখন বিক্রি করে দিয়েছে, যার কারণে এখন এটা আমার বা দাদার নাই। এই পাশে হচ্ছে ধান ধান ক্ষেত ছিল, কিন্তু বৃষ্টি হওয়ার কারণে পানি জমে এরকম দেখা যাচ্ছে। কিন্তু আসলে ওই জায়গাটা অনেক অনেক সুন্দর। আসলে যদি কেউ এরা সামনে থেকে না দেখে একদম নিশ্চয়কে, তাহলে বিশ্বাস করবে না।
এইসব রাস্তা দিয়ে যদিও হাঁটা অনেক কষ্টসাধ্য, তারপরেও যেহেতু আমি গ্রামে আছি, সো আমার এই জায়গায় হাঁটাই লাগবে। চলো যাওয়া যাক, কই যাওয়া যায় এখান দিয়া। So let's begin to walk. দুই সাইডে হচ্ছে ধানের ক্ষেত, সো একটু যদি পা পিছলে যায় তাহলে আমার জুতার বারোটা বেজে যাবে। জায়গাটা আসলেও অনেক সুন্দর, এতটাও খারাপ না। সামনে হচ্ছে এই যে গাছ বাগান আছে এখানে, সো এখানেই যাব। ওই জায়গায় আমার আব্বু ওরা বসে আছে, আর আমি যাব এখানে। চলো, কি আর করার, ব্লগের জন্য করতে হয় কষ্ট। এত দূরের জার্নি করার পরেও তোমাদের জন্য ভিডিও বানাচ্ছি, সেটা সেটাই অনেক। ও এখানে বসার জন্য একটা জিনিস আছে, যদিও এখানে একটা বাসা আছে, কার বাসা আমি জানি না। চলো এখানে একটু বসে রেস্ট নেই। আহ আহ দেখা হবে পরে। সো চলো গাইস, তোমাদেরকে এখন এমন একটা জায়গায় নিয়ে যাই যেখানে দেখার মতো কিছু আছে। সো পঞ্চাশ টাকা দিয়ে টিকিট কেটে এখন আমরা আছি মধুটিলায়। সো দেখো, চলো তোমাদেরকে দেখানো যায় যে মধুটিলাটা কিরকম। আসলে কি একটা অবস্থা, কথাও বলতে পারতেছি না ঠিক মতো। সামনে আব্বু হুন্ডা চালাইতেছে আর আমি পিছে বয়া বয়া ভিডিও করতেছি। আমার তো আর কোনো কাম নাই, আমার কামই ভিডিও করা। উফ, চলো দেখি কোন পর্যন্ত যাওয়া যায়। খালি আশেপাশে গাছই দেখতেছি, দেখার মতো কিছুই দেখতেছি না। আহ, যদিও আব্বু বলছিল যে এই জায়গায় দেখার মতো অনেক কিছুই আছে, কিন্তু আমি কি আমার চোখে কিছুই পড়তেছে না এখানে দেখার মতো। খালি দুই দিকে শুধু গাছ আর গাছ, আর কিছুই আমি দেখছি না। ও ওদিকে দোলনা লাগাইছে, দেখি ফেরার সময় ওই দোলনাতে আমি দুলবো। This is my task. চলো সামনের দিকে যেতেই থাকি, যেতেই থাকি নন স্টপলি। এই দাদু আবার কইতে বললো, বাবার বাবা যেভাবে গাড়ি কাঁপতেছে মনে হয় এখনই আমরা উল্টায় পড়ে যাব।
ভাই ভাই বুঝেন কিভাবে বাইক কাঁপতেছে, আমার ফোন সুদ্ধা কাঁপতেছে। উফ, ফাইনালি থামলাম। গাইস, আমার কেন জানি মনে হইতেছে যে উপরের দিকে দেখার মতো কিছু একটা থাকবে, চলো উপরের দিকে যাই। উফ, এত দূর আসলাম ভাই, আর কোনোদিন যেন এই জায়গায় না আসতে হয়। ওই সাইডে কিছু একটা দেখা যাইতেছে, কিন্তু আমার এত ইন্টারেস্ট নেই ওইদিকে দেখার, আমার তো ইন্টারেস্ট উপরে ওঠার। চলো উপরে উঠতে চাই, চলো চলো উপরে উঠতে। হায়, আমি ঠিক মতো হিন্দিও কইতে পারতেছি না। আহ, ভাই পা ব্যথা হয়ে গেছে। সো আমি না এই জায়গায় একটা জিনিস দেখাই নাই তোমাদের। আমি আসলে এই জায়গাটায় একটা ব্রিজ আছে, আসলে এই যে এই ব্রিজটা, এই ব্রিজটায় আমি ছবি তুলতেছিলাম। আর আব্বু দেখো, আব্বুর ভালোবাসার বাসা না এরকমই হয়, আব্বু আমার পিছে পিছে আসতেছিল। সো ফাইনালি আমি ভাবলাম যে এই রাস্তা দিয়ে মনে হয় ওই সাইডে ব্যাগ যা, মানে কোনো একটা জিনিস দেখার মতো থাকবে, তাই আব্বুকে বললাম এইদিকে চলো একটু দেখে আসি। আমি আর আব্বু যেতেছি, ততক্ষণ তুমি তোমরা সাবস্ক্রাইব করো, লাইক করো অথবা শেয়ার করো। ভাই এমনি এমনি কেন বসে থাকবে, কিছু তো একটা করে দাও। বাইরে ভাই আবারও সেই ঝাঁকানি শুরু হয়ে গেছে। ফাইনালি এখানে এসে শুধু একটা রিসোর্ট ছাড়া আর কিছুই দেখলাম না। তো আমরা এখানে যে শুধু রিসোর্ট দেখলাম, তাই এখানে না দাঁড়িয়ে আবার বাইকটা সুন্দর মতো টার্ন দিয়ে ঘুরিয়ে আবার রওনা দিলাম আমাদের গন্তব্যের দিকে, কারণ এখানে দেখার মতো কিছুই ছিল না ভাই, কি আর করার। সো চলো ব্যাগের দিকেই যাই। কিন্তু আমি তোমাকে এদিকে আগেই বলছিলাম একটা টাস্ক আছে, আমি হচ্ছে দোলনায় দুলবো। সো আমি এসে গিয়েছি দোলনার এখানে, আমি এখন দোলনা ঝুলছি। আহ কি মজা যে পাচ্ছি, কি শান্তি, আহা হা হা হা। কেউ দেখছে না তো ভাই? এই দোলনায় দুলতে জন্য, দুলার জন্য বেড়ায় আমারে আমার কাছ থেকে দশটা টাকা নিছে ভাই, দশ টাকা, এটা কোনো কথা ভাই? কিন্তু প্লেসটা কিন্তু আসলে অনেক সুন্দর। মধুটিলাতে তো দেখার মতো কিছু পাইলাম না, তাই আব্বুকে বললাম চলো গজনির দিকে যাই। আর এখন আমরা গজনির দিকেই যাচ্ছি। ইয়েস, সো আমরা চলে এসেছি গজনিতে। ফার্স্ট ফার্স্ট কেউ যদি কেউ প্রথম প্রথম থেকে কেউ বুঝবো না এটা যে গজনি, আসলে এরকম জঙ্গলময় লাগতেছে। সো ওটা হচ্ছে পার্ক, যেটাতে আমরা একটু পরে ঢুকবো, কিন্তু তার আগে আমরা একটু এই দিক দিয়ে বাইরে দিয়ে ঘোরাঘুরি করব। আমার আব্বু ওরা হচ্ছে সামনে চলে গেছে আর আমি পিছে আছি।
আর ওই জায়গায় একটা ডাইনোসর দেখা যাচ্ছে, আমি ওই জায়গায় যাবো এখন। চলো ওই ডাইনোসরটা একটু দেখে আসা যাক। ওই যে ভাই, আমাদের ওই ডাইনোসর ভাই, যেটাকে আমি জুম করে দেখালাম একটু আগে, কিন্তু আসলে সেই রকম ফিল পাই নাই। যদিও এটা একটা দেখার মতো জিনিস ছিল, গ্রাম অঞ্চলে এত কিছু থাকে না, এই ডাইনোসরটা থাকাও অনেক কিছু এই গ্রামের ভিতরে। সো আর কি বলার, এখানে তো এটাই হচ্ছে সবচেয়ে বেস্ট একটা অ্যাচিভমেন্ট যে এই জায়গায় একটা ডাইনোসর অন্তত আছে। এছাড়াও অনেক কিছু আছে, সেই জায়গাতেও আমরা যাব। যেহেতু আমি গজনিতে আগেও আসছি, সেহেতু এটা আমার কাছে নতুন না। সো ওখান থেকে আসার পর আমরা দেখলাম এখানে চিড়িয়াখানা। সো আমি বললাম আব্বু আমি চিড়িয়াখানায় যাবো, তাই আমি আব্বুর পিছে পিছে ঢুকে পড়লাম চিড়িয়াখানায়। যদি যদিও আমাদের এদের একটা টাকাও লাগে নাই। সো দেখা যাক। ও বাবা, মোটু পাতলু আছে এখানে দেখা যায়। হুম, আসলে খারাপ না, অনেক ভালো। আব্বু আগে চলতেছে কেন, আমার আগে যাওয়া দরকার। অনেকে বলতেছে এই জায়গায় নাকি বাঘও আছে, চিতাবাঘ। দেখি তো কোথায়, কোথায় এখানে চিতাবাঘ। ওমা, এদিকে চিতাবাঘ না, ছোট ছোট বিড়াল। আর কি আছে এখানে দেখা যাক কি কি রাখছে, গ্রাম অঞ্চল বলে কথা। ও বাবা রে বাবা, এইসব কি? এগুলোর তো নামও বলতে পারবো না আমি। এইটা কি? ও ভাল্লুক, ভাল্লুক ছিল আগেরটা। এটাতে কি আছে? এটাতে আছে আমাদের বানর মামা। এটাতে দেখার কিছুই নেই। চলো আমরা সামনে যাই, এদিকে কাদা মোদা আছে। আর এটাতে কি আছে? এটা তো আমাদের বাদর মামা, সরি বাদর মামা না, বানর মামা। সো চলো সামনের দিকে যাওয়া যায়। এটি কি? এগুলো তো বিদেশি কুত্তা, এটির ভিতরে আবার আটকে রাখছে কেন? বিদেশি কুত্তা তো এমনি পালতু মেনা যায়। এটার ভিতরে কি? এটার ভিতরে কিছুই নাই। সো এই জায়গায় আর দেখার মতো কিছুই পাইতেছি না। সো চলো এই জায়গাতে বাইরে অন্য কোনো দিকে যাওয়া যাক। এটার ভিতরে কি একটু দেখি তো, এটার ভিতরেও কিছু নাই, খোলা। এটার মধ্যে মনে হয় মানুষ থাকে। এটার ভিতরে কি আছে? এটার ভিতরে কিছু আছে? এটার ভিতরে, এটার ভিতরে, হ্যাঁ এটার ভিতরে খরগোশ আছে ভাই, এটার ভিতরে খরগোশ আছে। এটার ভিতরে ওরা খরগোশ রাখছে। সামনে মহিলারা হাঁটতেছে, সো মহিলাদেরকে রেসপেক্ট করে হাঁটতে হবে। সামনে এদিকে কয়েকটা ফুলের গাছও লাগাইছে, যেটা অনেক আকর্ষণীয়। কিন্তু আসলে মেইন আকর্ষণটা এখানে হচ্ছে কোন কোন হচ্ছে পশু আছে এই জায়গায়, সেগুলো হচ্ছে মেইন আকর্ষণ। সো সেগুলা আমি দেখলাম খুব একটা আর কি আমার কাছে আকর্ষণীয় লাগেনি, কারণ এগুলা কমন জিনিস যেটা আমরা হচ্ছে আগে থেকেই দেখেছি। এটির ভিতরে কিছু নেই। এই জায়গায় হচ্ছে চিল আছে, সো চিলটাও দেখার মতো কিছুই না, এটা তো প্রত্যেকদিন আমরা আকাশে উঠতেই দেখি।
হুম সো এই জায়গায় একটা মহাশয় বসে আছে, আর আমরা ওই দিকে যাচ্ছি হরিণ দেখতে। ইয়েস, অনেকদিন পরে দেখলাম হরিণ। আহা হা হা হা, কত সুন্দর গড়ি হরিণ। এই জায়গায় কি একটাই হরিণ না আরো আছে? আরে আমিও যদি হাত দিতে পারতাম, কিন্তু ভয় করে, এই জন্য হাত দিতে পারছি না। ভিতরে দেখলাম আরো দুই তিনটা আছে, কিন্তু যেতে পারলাম না। এই মোবাইলটা ভিতরে ঢুকাই দিই, সমস্যা কি? কত সুন্দর হরিণ, একদম স্পষ্ট দেখা যাচ্ছে এখানে হরিণ আছে একটাই। কিন্তু ভিতরে আমি খালি চোখে আমি দেখলাম যে তিনটা আছে, কিন্তু ক্যামেরাতে দেখা যাইতেছে না কি কি না এটা আমি জানি না। কিন্তু আসলে আমার এতক্ষণের মধ্যেই একটা জিনিসই আকর্ষণীয় লাগলো, এছাড়া বাকি যতগুলো দেখছি একটাও আমার কাছে আকর্ষণীয় লাগে নাই। আমাদেরকে যে চিতাবাঘ দেখানো হয়েছে সেটাও একটা বাচ্চার মতো। এই জায়গায় আছে চি, এখানে তো কিছুই দেখতেছি না। না এই জায়গায় না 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 এই জায়গায় অজগর সাপ আছে। ইয়েস, এই জায়গায় হচ্ছে অজগর সাপ দুইটা। ও বাবা রে বাবা, দুইটা অজগর সাপ ওদের কাছে। আর এই পাশে অ্যাকোয়ারিয়ামে কি আছে একটু দেখি তো। না ভাই, এই অ্যাকোয়ারিয়ামগুলা খালি, কিচ্ছু নাই ভিতরে, কিচ্ছু নাই ভাই, কিচ্ছু নাই। কি শুধু শুধু এই অ্যাকোয়ারিয়ামগুলো রাখছে ভাই, এটার ভিতরে কিচ্ছু নাই, দেখার মতো কিচ্ছু নাই। সো এইদিকে যাওয়া যাক, নিচের দিকে যাওয়া যাক। নিচের দিকে আরো অনেক কিছু থাকতে পারে। ভাই হাঁটাহাঁটি করতে একদম মন চাইতেছে না, যদি গাড়ি থাকতো গাড়ি দিয়েই নিচে নেমে দেখতাম। মানুষগুলো যে কিভাবে এত এতগুলা প্লেস কভার করে আমি নিজেও জানি না, কিভাবে কিভাবে সম্ভব এতগুলা প্লেস কভার করা। আমারই তো জান বার হয়ে যেতেছে এতগুলা জায়গা হাঁটতে হাঁটতে। সামনের বাইরেটা জানি কি মনে করতেছে আল্লাহ জানে। আমার কি তাতে, আমি আমার মতো ভিডিও করা যেতেছি, তাতে কি? আমি আমার ব্লগ করার জন্য এতটুকু তো করতেই পারি। সামনে একটা খাঁচা দেখা যেতেছে, চলেন দেখা যাক এটার ভিতরে কি আছে। যদিও আমি হালকা হালকা বুঝতে পারতেছি এটা শিয়াল, কিন্তু আসলেও কি শিয়াল নাকি এটা আমি কনফার্ম নাই। আমার পাশের জন দিয়ে এটাতে লাগতি দিল। যাই হোক, তাতে আমার কি, আমি সামনে যাই। সামনে কি আছে সেটা দেখি, আমি এটা না দেখি। সামনে আর একটা খাঁচা আছে, আমি এটার দিকে যাইতেছি। আ আ এটা দিকে খাঁচা ভাঙ্গা চুঙ্গা গেছে গা, মনে হয় অনেক শক্তিশালী কিছু একটা ছিল, এই জন্য খাঁচা ভাঙ্গাই দৌড় দিছে। সমস্যা নাই, সামনে আর একটা খাঁচা আছে, তার ভিতরে কি আছে সেটা দেখি, চলেন। ওয়াও, এটার ভিতরে বাদর ইঁদুর, বাদর মামা বলে, বান্দর মামা।
হ্যাঁ।
ভাই আমি বুঝলাম না, একটা বান্দর দেখতেছি বারবার এই পাশে যাইতেছে, একবার ওই পাশে যাইতেছে, একবার এই পাশে যাইতেছে, একবার ওই পাশে যাইতেছে। এর কি মাথায় সমস্যা নাকি? আপনারা দেখতে পারতেছেন নাকি আমি জানি না, হয়তো আমার ক্যামেরায় দেখা যাইতেছে না, কিন্তু আমি স্পষ্ট দেখতেছি একটা বান্দর একবার এই পাশে যাইতেছে, একবার ওই পাশে যাইতেছে, একবার এই পাশে, একবার ওই পাশে। সো সবগুলা বাদ দিয়ে এখন আমরা যাব ঝুলন্ত ব্রিজের ভিতরে। সো এখানে হচ্ছে দুইটা দরজা, একটা হচ্ছে আমি আগে দেখেছি, এটা হচ্ছে আরেকটা দরজা। চলো আমরা ভিতরে ঢুকি। ভাই ভাই ঢুকতে ঢুকতে এটা ঝুলা শুরু করে দিছে। ভাই আল্লাহ, যদি নিচে পড়া যায় কি অবস্থা হইব আল্লাহ জানে। তোমাদের জন্য কত রিস্ক নিয়ে ভিডিও বানাইতে হয়, দেখো এত রিস্ক নিয়ে তোমাদের জন্য ভিডিও বানাই, তারপরে যদি তোমরা লাইক সাবস্ক্রাইব না করো তাহলে আমার কতটা কষ্ট লাগে তোমরা বুঝো। সো এটা তোমাদের বলে লাভ নেই, তোমরা লাইক সাবস্ক্রাইব করবে না, আর আমিও কষ্ট করে যাব তোমাদের লাইক সাবস্ক্রাইব পাওয়ার জন্য। এটা হচ্ছে নদীর পানি, আর ওই জায়গায় আরেকটা ব্রিজ আছে, নিচে নেমে ওই জায়গায় যাওয়া যায়, কিন্তু আমরা যাব না সেই জায়গায়। এই জায়গায় মহিলা মানুষের ছবি তুলতেছে আর আমি দাঁড়ায় দাঁড়া তামাশা দেখতেছি। হুম, চলো সামনের দিকে যাওয়া যাক। ভাই পিছনে আমার আব্বু ধইরা আছে আমাকে, মানে আমাকে ভিডিও করার জন্য সাহায্য করতেছে। এরকম ভাব থাকলে আর কি লাগে। এই জায়গায় ওরা ছবি তুলতেছিল, তাই আমি কিছুক্ষণ ওয়েট করলাম। সো কিছুক্ষণ ওয়েট করার পর আর ধৈর্য না ধরতে পারার কারণে আমি বললাম একটু সাইড দেন, আমি চলে যাই। সো ওরা সাইড দিয়ে দিল, আমি সাইড দিয়া আস্তে আস্তে করে বের হয়ে দেখলাম হুজুরও তার বউর সাথে আসছে এখানে। সো আমার তো এত কিছু দেখা লাভ নাই, এখানে ছবি তুলতেছে, আমি এদের কোনো ছবি টবি তুলতাম না, আমি সুন্দর করে চলে যাই। আল্লাহ জানে কাকা কি মনে করছে তার ভিডিওর ভিতরে আয়া পড়ছি। সমস্যা নাই, আমার ব্লগ তো করতেই হবে, এতে যদি কোনো বেশি কষ্ট হয় তাতেও আমার কোনো সমস্যা নাই। সো ফাইনালি আমরা গেটের কাছে আইসে পড়ছি, ঝুলন্ত ব্রিজ প্রায় শেষ। আমরা দেখতে পাচ্ছি যে এই জায়গায় আরেকটা গেট দেখা যাচ্ছে। তারপরে আমরা চলে যাব অন্য জায়গায়, যে জায়গাটা অনেক স্পেশাল। মানে আমি আগেই বলছিলাম যে এই জায়গায় একটা পার্ক আছে, সো এই ওই পার্কটাতে আমরা যাব। সো বুম, আমরা চলে আসছি সেই পার্কে, যে পার্কের কথা আমি আগে বলছিলাম। আর এখানে দেখো গজনি লেখা আছে, আমি আগে বলছিলাম যে আমরা গজনিতে আসছি। আর এই জায়গাতে ওই পিছনে যে বড় বড় গাছের জঙ্গলের মতো দেখা যাইতেছে, ওটা আসলে ভারতের বর্ডার। আজকের জন্য এতটুকুই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, বন্ধুর সাথে শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।